কিছু কিছু মানুষ আছে দেখবেন পারলে একদমই মোবাইলের ভিতরে ঢুকে যায়। কিছু মানুষ না, এখন অধিকাংশ মানুষেরই এই সেম সমস্যাটা কাজ করে। নারী পুরুষ নির্বিশেষে সব মানুষেরই এখন মোবাইলের একটা নেশা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে ছেলেরা যখন সারাদিন বাহিরে থাকে, তারপরে বাসায় আসার পরে যে ফ্রি সময়টা পায়, এই যে আসার পরে শুরু করে মোবাইল দেখা, তো আশেপাশে কি হচ্ছে না হচ্ছে, স্ত্রী সন্তান ছেলে মেয়ে কি করে না করে কোনো দিকেই তাদের খেয়াল থাকে না। আর এই মোবাইল ফোনই কিন্তু ধ্বংস করে দিচ্ছে অনেক অনেক ভালো সম্পর্ক। আবার কখনো কখনো স্বামী স্ত্রীর ভিতরে ডিভোর্সও হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণেই। তাই সম্মানিত ভাইদের বলছি, অন্তত আপনার জীবনসঙ্গী যখন পাশে থাকে তখন আপনার হাতে যে মুঠোফোনটা থাকে সেটা একটু সরিয়ে রাখুন। নিজে অফিস থেকে বাসায় ফিরে যতটুকু সময় পান না কেন দুজনে ভালো মন্দ কিছু কথা বলুন। জীবন নিয়ে যদি কোনো পরিকল্পনা থাকে তাহলে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন কিভাবে করা যায় সেইটা নিয়ে দুজনে কথা বলতে পারেন। কথা বলার কিন্তু অনেক প্রসঙ্গ থাকে। আমরা কোয়ালিটি টাইম বলতে কেই বুঝি না, ভাবি যে একজন আরেকজনের পাশে থাকলে সেটাই তো সময় দিচ্ছি, তো আবার কি নতুন করে সময় দিব। আপনি কি কখনোই বাসায় ফিরে আপনার স্ত্রীকে জিজ্ঞেস করেছেন যে সারাদিন তার সময়টা কিভাবে গেছে, তার সংসার বা সন্তানদের নিয়ে সে কিভাবে সময়টা পার করেছে? কখনোই আপনি জানতে চান না। মোবাইল হয়তো আপনাকে একটু সাময়িক বিনোদন দিবে, কিন্তু আপনার আর আপনার স্ত্রীর মধ্যে যে মানসিক দূরত্বটা তৈরি করবে, এটা তো আস্তে আস্তে একটা সময় পাহাড় সমান। এই কষ্টগুলো কিন্তু আপনি চাইলেও একটা সময় দূর করতে পারবেন না। আপনার সন্তান, আপনার সংসার, আপনার পিতামাতা, অনেক কিছু আছে যেগুলো নিয়ে আপনারা কথা বলতে পারেন, কিন্তু আপনারা সেই কথাগুলো বলেন না। আপনি চাইলেই কিন্তু আপনার স্ত্রীর যে কোনো কাজে হেল্প করতে পারেন বা তার সাথে জাস্ট 5 মিনিট বা 10 মিনিটও যদি আপনি কথা বলেন তাহলেও কিন্তু তার মন অনেকটাই ভালো হয়ে যায়। আর কোয়ালিটি টাইম বলতে আমরা এগুলোই বুঝি যে আপনার কিসে ভালো হচ্ছে বা মন্দ, আপনার কোনো কিছু মন চাচ্ছে কিনা, আপনার কোনো কিছু খেতে ইচ্ছে করছে কিনা বা কোথাও ঘুরতে যেতে ইচ্ছে করছে কিনা, কোনো কারণে মনটা খারাপ কিনা, জাস্ট এগুলোই খোঁজ খবর নেওয়াকেই কোয়ালিটি টাইম বলে। অনেক মেয়েই আছে বুকের মধ্যে এই একটু কথা বলার হাহাকার নিয়েই একসময় তার জীবনটাই শেষ হয়ে যায়। কত আফসোস, কত না বলা গল্প যে জমে থাকে সেটা আসলে বলার বাহিরে। হয়তো আপনিও চান যে আপনার সম্পর্কটা অনেক সুন্দর থাকুক। তো যে কোনো জিনিস সুন্দর রাখতে হলে, ভালো রাখতে হলে সেটার তো যত্ন নিতে হয়। যাই হোক, আপনি আপনার ভালোবাসার যত্ন নেন, আপনার প্রিয় মানুষের যত্ন নেন, এই কামনায় শেষ করছি আমার আজকের ভিডিও।